হ্যালো বন্ধুরা, এই দেখো আমার মেয়ে আজ রবিবারের বিকেল, তো কি আর করা যাবে, দুজন খেতে তো ইচ্ছে করে এই গরমেতেও। দুটো ফিশ ফ্রাই কিনে নিয়ে এসছে, বলছে আজকে ফিশ ফ্রাই এখন চা দিয়ে আমরা খাবো। প্রচণ্ড গরম, সারা দুপুর এত কষ্ট পেয়েছি বলার নয়। আর কি করব, ঘরে বসেই গরমে থাকি, কিন্তু খাওয়া তো খেতেই হবে, কি আর করা যাবে বল, তাই না? খেতে হবে,
হ্যাঁ, বিকেলবেলা ইচ্ছা তো করলো যে একটুখানি খাই, তুমি তো বাইরে যেতে পারো না, ওই জন্য ঘরেই আমরা নিয়ে এসে খাই।
তাই তো। হ্যাঁ, মাঝে মাঝে ও খাবার এরম নিয়ে আসে, সেদিন ফুচকা আনলো, আজকে ফিশ ফ্রাই নিয়ে এসছে, এইরকম সব আমরা টুকটাক খাই। মেয়েই নিয়ে এসে দেয়, বলে মা তো ঘরে বসে থাকে, কি আর করবে, একটু খেতে তো হবে, যতই গরম হোক খেতে ইচ্ছে যায়।
হ্যাঁ, ইচ্ছা হয় খেতে সাজারে, ওই জন্য আজ রবিবার বিকেলে এইটা বেশ টিভি দেখতে দেখতে খেতে খুব ভালো লাগে।
এইটাই খেতে হয়। সঙ্গে কি খাবো, কফি না চা না ঠান্ডা?
না, ঠান্ডা খাবো, ঠান্ডা।
ঠান্ডা খাবো, ঠান্ডা, সেইটাই।
হুম।
ওইসব কফি চা চলবে না, এত গরমে, এত গরমে চলবে না, তাই কি না বলো?
না না, এত গরমে চাটা চলবে না, ঠান্ডা খাবো, ঠান্ডা।
তোমরা কি করছো গরমে, সব খাচ্ছ?
হুম।
আরও নাকি গরম পড়ছে, এই কি হচ্ছে বাবা, কবে বৃষ্টি হবে জানি না, আর ভালো লাগে না, এইভাবে আর সহ্য হয়?
সত্যিই তাই, খুব গরম, খুব গরম।
কিছু খাওয়া হজম হচ্ছে না।
সব বন্ধুরা খুব সাবধানে থেকো।
হ্যাঁ, এই তো গরমেতে ঘাড়ে সটকা লেগে যাচ্ছে, কার জ্বর এসে যাচ্ছে, কার কি হচ্ছে, নানান রোগ জীবাণু সব এই গরমে আর সহ্য করা যাচ্ছে না।
হ্যাঁ
যাকগে, ভালো মন্দ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দুটো ফিশ ফ্রাই নিয়ে এসছে, আমরা খাবো, এইটাই আর কি। পরে আবার যখন রান্নাবান্না হবে পরে দেখা যাবে। আজকে ভাতে ভাত খাবো, দেখি কি করা যায়।
হ্যাঁ, আজকে রাত্রিরে আমি আর ওই সব আর এইটা খেলে আমি রাত্রিরে ভাতই খাবো।
তরকারিটা ঢুকিয়ে রাখ, আর খাবো না। একটু ওই গোবিন্দভোগ চালের ভাত, একদম গলা গলা মতন করে ভাত দিয়ে আর সেদ্ধ আলু সেদ্ধ দিই, ব্যাস, আর কিচ্ছু খাবো না।
হুম। তরকারিও আছে যদিও,
তরকারি ঢুকিয়ে রেখে দে বাবা, আর গরমে ভালো লাগছে না, প্রচণ্ড গরম, তাই না?
এ ঠিক আছে, তাই করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই ভালো।
ভাত আর ওই খাবো, একটুখানি ভাত আর পাটা দিয়ে, ওই জন্যই বলছি তো।
আর এটা খেলেই তো পেটটা ভরে যাবে, আমাদের যা পেটের অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, এখন বন্ধুরা এখন অল্পই সবার খাওয়া, খাওয়াটাও খুব অল্প।
হ্যাঁ, এইটুকু খেলেই মাথা খারাপ হয়ে যাবে। সেইটাই, কতদিন বাইরে খেতে যাওয়া হয় না, ঘরে বসে খেতে পারি না, এত গরমে, গরমে আর কিছু ভালো লাগছে না।
না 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 না, আমাদের এইটাই ঠিক আছে, সব বন্ধুরা জানে। ঘরে বসে পাখার তলায় খাচ্ছি আরাম করে।
আরাম করে তাহলে সেইটাই না।
আর তোমার হাঁটুরও খুব প্রবলেম, যেতে পারো না। ঠিক আছে।
যাই হোক, ঠিক আছে, এখনকার মতন আমরা রাখি। তোমরা তাহলে একটুখানি বেশ বিশ্রাম করো, খাওয়া দাওয়া করো যে যার মতন।
অনেক বন্ধুরা রবিবারে বেড়াতেও যায়।
এই গরমে তোমরা বেড়াতে যাচ্ছ? ওরে বাবারে, কোথায় বেড়াতে যাচ্ছ গো গরমে?
দেখে নেবো।
ঠিক আছে।
হ্যাঁ, অনেকে বাইরের প্রকৃতির হাওয়ায় ঘুরতে যায় বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো ঠিক কথাই। আমরা যেতে পারি না বলকে কেউ যাবে না, সে তো ঠিকই, বেড়ানোর শখ যাদের ঠিক যাবে।
হ্যাঁ, সে তো অবশ্যই। টাটা বন্ধুরা।
ঠিক আছে, টাটা। আজকের মতন তাহলে এই ফিশ ফ্রাই দিয়েই বিকেলটা চালু করে দিই আমাদের খাওয়া দাওয়া। টাটা।